যুবক, তুমি যদি তোমার মা এবং বাবাকে খুশি না করতে পারো, তোমার মা বাবাকে খুশি না করলে যুবক, ওই বৃদ্ধ বাবা, তাহলে শুনে রাখবেন আপনি জান্নাত পাইবেন না। কেননা মা এবং বাবার পায়ের মধ্যেই হচ্ছে সন্তানের জান্নাত। আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহর ইবাদতের পরে সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছেন মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। এজন্য আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলেন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার শুকরিয়া আদায়ের সাথে সাথে বান্দা, তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সর্বোত্তম আমল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবী শোনো, সর্বোত্তম আমল হলো মা বাবার খেদমত করা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আয়াত এবং হাদিস দ্বারা এটাই বুঝাইলেন, আল্লাহ তাআলা ঘোষণা করেন তোমরা আমার ইবাদতের পরে মা বাবার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায়ের পরে। এজন্য মা বাবার শুকরিয়া আদায় করতে হবে। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেন মা বাবার খেদমত কতটুকু গুরুত্বপূর্ণ। এই সন্তান হলো মাতা পিতার অংশ, কেননা এই সন্তানকে মা এবং বাবা এই দুনিয়ার জমিনে এত কষ্ট করে লালন পালন করেছেন, সেজন্য এদিক দিয়ে মা বাবার জন্য সন্তান হলো পিতামাতার অংশ, আর এই মা বাবার খেদমত করতে হবে। এজন্য আসুন মা, বিশেষ করে ইতিহাসের কিতাবের মধ্যে এই পিতামাতা সম্পর্কে অনেক আলোচনা আছে, এই মা বাবা সন্তানের জন্য কতটুকু কষ্ট করেন। এজন্য সর্বপ্রথম বিশেষ করে মা আপনার আমার জন্য কতটুকু কষ্ট করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নবীজিকে বলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, নবীর সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, খেদমত করব কার? নবী বলেন ক্বালা উম্মুকা, তোমার মার। এবার সাহাবী আবার বলেন সুম্মা মান ক্বালা, ওগো নবীজি এরপরে খেদমত করব কার? নবী বলেন ক্বালা উম্মুকা। আবার সাহাবী প্রশ্ন করেন সুম্মা মান ক্বালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি এরপরে খেদমত করব কার? নবী আবার বলেন ক্বালা উম্মুকা। নবী তিনবার বলেন তোমার মার। এবার সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মান ক্বালা, এরপরে খেদমত করব কার? নবী বলেন ক্বালা আবুকা, তোমার পিতার। এজন্য দেখেন মা অনেক কষ্ট করেন, এজন্য তিনবার বললেন মার খেদমত করো। এর মানে এটা নয় যে বাবার খেদমত করব না, না, এই বাবা আপনার আমার জন্য কতটুকু কষ্ট করেছেন, এই বাবা তার মাথার ঘাম পায়ে ফেলেছেন এই আপনার আমার জন্য। এজন্য একজন মা প্রথমে তিনটা কষ্ট করে থাকেন। এক নাম্বার কষ্ট হলো মা গর্ভধারণ করেন, মা গর্ভধারণ করেন সন্তানকে। এই সন্তানটা যখন মায়ের গর্ভের মধ্যে দুই তিন মাস হয়ে যায়, মা রক্ত ক্যালসিয়াম খেয়ে খেয়ে ওই সন্তানটা বড় হয়। মা রাত্রিবেলা যখন ঘুমাইতে যায়, ওই সময় সন্তান রাত্রিবেলা হঠাৎ করে মায়ের পেটের মধ্যে লাথি দেয়, মা ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। মা যখন পরিবারের সদস্যের সাথে খাইতে বসে, ওই সময় সন্তান পেটের মধ্যে যখন আবার লাথি দেয়, মা কোনো কিছু না বলে, কারোর কাছে কোনো অভিযোগ করে না, মা খানি থেকে চলে যায়। কেউ যদি বলে কেন খাইলা না, বলবে যে আমার খেতে মন চায় না। কিন্তু এই সন্তানগুলা আজকে বড় হইয়া মা বাবাকে বলে যায়। এরকম আছে কিনা নাই? আছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জগৎবাসীর মানুষদেরকে নির্দেশ দিচ্ছি তারা যেন তাদের মা বাবার সাথে উত্তম আচরণ করে, কেননা কষ্টের পর কষ্ট করে মা সন্তানকে গর্ভধারণ করেছে। এবার দুই নাম্বার কষ্ট, মা যে কষ্টটা করে থাকেন, দুই নাম্বার হলো সন্তান প্রসবের কষ্ট। এই প্রসব ব্যথা এমন একটি ব্যথা, ওই গর্ভধারিণী মা সন্তানকে জন্ম দেওয়ার সময় এমন মহিলা আছে বলে আমার হাতে ছুরি দাও, আমি আমার নিজে নিজে আমার জানটা শেষ করে দিব, এরকম বলে। কেননা প্রসব ব্যথা এমন এক ব্যথা সহ্য করা যায় না। স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে নেয়, শাশুড়িকে বলে ও বাবা, যদি কোনো বেয়াদবি হয়ে থাকে আমাকে মাফ করে দিবা। এরকম স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে নেয়। কেননা হইতে পারে এই সন্তান জন্ম দিতে গিয়া মা মারা যাইতে পারে, কেননা এরকম অনেক ঘটনা ঘটে সন্তান জন্ম দিতে গিয়া মা মারা যায়, এরকম আছে কিনা নাই? আছে, মা মারা যায়। এজন্য দেখেন মা দুই নাম্বার কষ্ট করেন, প্রসব করে, অর্থাৎ দুনিয়ার মধ্যে আগমনের ক্ষেত্রে যে কষ্ট হয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ সন্তানদেরকে, পৃথিবীর সন্তানগুলাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন মা বাবার সাথে উত্তম আচরণ করে। কেননা মা গর্ভধারণ করেছে একটা কষ্ট, এবার সন্তানকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে আরেকটা কষ্ট, এরপরে আরেকটা কষ্ট হলো সন্তানের জন্য মা আরেকটা কষ্ট করে থাকেন, সেইটা হলো সন্তান যখন দুনিয়ার মধ্যে চলে আসে সন্তানকে দুধ পান করাতে হয়, লালন পালন করতে হয়। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। গর্ভধারণ এবং দুধ পান করাতে লেগেছে ত্রিশ মাস। এই মাতা ত্রিশ মাস নয়, বরং সন্তানের জন্য অসংখ্য অগণিত কষ্ট করে থাকেন। এজন্য আল্লাহ নবী সাহাবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তানের জন্য মা বাবা হলেন জান্নাত, আবার এই সন্তানের জন্য মা বাবা হলেন জাহান্নাম। কিভাবে জান্নাত এবং জাহান্নাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টির মধ্যে রয়েছে আল্লাহর সন্তুষ্টি। আর কেউ যদি মা বাবাকে সন্তুষ্ট করে তাহলে ওই বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্টি হইয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এজন্য রে বাবা, আজকে দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় সন্তানগুলো বিবাহ শাদী করার পরে মা বাবাকে বলে যায়। কত মুরব্বী বাবা এসে আমাদের কাছে বলেন যে হুজুর বড় কষ্টে আছি। বাবা কি কষ্ট? বলবে হুজুর সন্তানকে দুনিয়ার মধ্যে এত কষ্ট করে লালন পালন করলাম, কিন্তু ওই সন্তানটা আজকে বিবাহ শাদীর পরে তার বউকে নিয়ে ঢাকার মধ্যে চলে গেল। বছর কি বছর চলে যায়, কিন্তু মা বাবার প্রতি কোনো খেয়াল করে না, মা বাবা দেখাশোনা করে না। এরকম সন্তান আছে কিনা নাই? এরকম সন্তান আছে রে বাবা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি হজের সফরের মধ্যে গেলেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজের সফরের মধ্যে গেলেন। হজ শেষ করে এবার আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার হজ কবুল হয়েছে কিনা বা আল্লাহ জানি না। আল্লাহ ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, ওরে বাইজিদ, তোমার হজ আমি আল্লাহ কবুল করেছি এবং যত লোক হজ করতে এসেছে সবার হজ আমি কবুল করেছি বাইজিদ, তবে একজন ব্যক্তির হজ আমি কবুল করি না। এবার আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, ওরে বাইজিদ, যাও যাও কাবা ঘরের সামনে গিয়ে দেখো ওই ব্যক্তিটা তোয়াফ করতেছে, তার হজ আমি কবুল করে নাই। তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওই ব্যক্তি খুঁজে বের হয়ে গেলেন। ওই ব্যক্তিকে পাওয়ার পরে এবার বলতেছেন, হে মুহাম্মদ ইবনে হারুন, যেই মাত্র বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন হে মুহাম্মদ ইবনে হারুন, সাথে সাথে আওয়াজ দিয়ে মুহাম্মদ ইবনে হারুন বলে, আল্লাহর ওলি, তুমি কিসের জন্য এসেছো গো আমি জানি, তুমি এজন্য এসেছো আমাকে সংবাদ দিতে চাও, আমার হজ আল্লাহ কবুল করে নাই। ওরে বাইজিদ, আমি জানি আমার হজ আল্লাহ কেন কবুল করে নাই। বাইজিদ বুস্তামি বলেন, কেন হজ কবুল হয় না? এবার বাইজিদ বুস্তামি কি বলেন, ওরে বাইজিদ, আমি আজকে এক বছর নয়, তারা আঠারো বছর হয়ে গেল আমি হজ হজ করি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি দান সদকা করি, কিন্তু আমার আল্লাহ আমার হজ কবুল করেন না। প্রতি বছর আমাকে এভাবে একজনের পর একজন এসে বলেন, ওরে হারুন আল বালখি, তোমার হজ আল্লাহ কবুল করে নাই। রে বাইজিদ, খুঁজে ফেলছি। বাইজিদ বলেন, ঠিক আছে, তোমার হজ কবুল হয় না, কারণটা কি বলো? এবার সেই ব্যক্তি মুহাম্মদ ইবনে হারুন বলেন, ওগো আল্লাহর ওলি, ওগো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, ওগো বাইজিদ আল্লাহর ওলি শোনো, আমি একদিন দীর্ঘ লম্বা সফরের মধ্যে ছিলাম। সফর শেষে বাড়ির মধ্যে গেলাম। বাড়ির মধ্যে যাওয়ার পরে আমি গিয়ে দেখি আমার বিবি সাহেবা গাল ফুলাইয়া রয়েছে। এরকম মহিলা আমাদের বাংলার জমিনে আছে কি না নাই? আছে। এবার হারুন বলে, ওগো বাইজিদ, বাড়ির মধ্যে যাওয়ার পরে বউয়ের এই অবস্থা দেখে বললাম, কি হলো? বলে, আর বলিও না, তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি আর থাকবো না। এই কথা বলার সাথে সাথে আমি আমার বোনের কথা শুনিয়া চলে গেলাম মায়ের কাছে। গিয়ে দেখলাম আমার মা আমার জন্য রান্না করতেছেন। ওগো বাইজিদ, আমার মা রান্না করতেছেন। মা আমাকে দেখে বলেন, রে বাবা, কতদিন বাড়ির মধ্যে ছিলি না রে বাবা, কি খাওয়া দাওয়া করছে আমি জানি না। আয় আয়, মায়ের বুকের মধ্যে আয় রে বাবা, তোমার জন্য আমি মা রান্না করেছি। ওই বাইজিদ বুস্তামি, যেই মাত্র আমার মা এই কথা বলল, আমার বউয়ের ওই কথা শুনিয়া আমি মা ওই কথা আর শুনলাম না। এবার মাকে আমি এমন একটা ধাক্কা দিলাম, জমিনের মধ্যে পড়ে গেল। আমার মা পড়ার সাথে সাথে আল্লাহ দরবারে আমার জন্য বদদোয়া করেছিল রে বাইজিদ, সেজন্য আমার কথা আল্লাহ কবুল করেন না। দেখেন এই সন্তানটা মা সাথে কি করেছে। ওরে বাইজিদ, তুমি তাকায়া দেখো, এই যে আমার ডান পা সারাটা নাই, আমার মার সাথে আমি বেয়াদবি করার কারণে গো আমার আল্লাহ আমার পাটাকে ফসাইয়া দিয়েছেন। ওরে বাইজিদ, এজন্য আমার আল্লাহ আমার হজ কবুল করে না। বাবা দেখেন, এই যে সন্তানটা এত বড় কাজ করলো, এটা কি ভালো কাজ করেছে? না না, এই মা বাবা, আপনি আমি যখন ছোট ছিলাম, এই মা বাবা আপনাকে আমাকে লালন পালন করতে গিয়া কত কষ্ট করেছে। ঈদের সময় যখন এসেছি, ওই সময় যখন আপনি আমি ছোট ছিলাম, আমরা দেখেছি আমার আপনার মা এবং বাবা ঈদের দিন নতুন পোশাক পরে না, কেননা আমার সন্তান, আমার সন্তানকে নতুন পোশাক দিতে হবে। মা বাবা এতটুকু কষ্ট করেছে, কিন্তু আজকে দেখা যায় ওই সন্তানগুলা বিয়ে শাদী করার পরে মা বাবাকে বলে যায়, মা বাবার খেদমত করে না। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, এই মা বাবা তোমার জন্য জান্নাত। এজন্য মা বাবার খেদমত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা দিকে যদি আমি একবার নেক নজরে তাকাই তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে আমার সাহাবী, একবার তাকাইলে আল্লাহ তোমার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখিয়া দিবে। এবার সাহাবী আমার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যদি দ্বিতীয়বার তাকাই তাহলে কি হবে? নবী বলেন যে সাহাবী, আল্লাহ দুইটা হজের সওয়াব লিখে দিবেন। এভাবে যতবার চাইবেন মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমার আল্লাহ কবুল হজের সওয়াব আমলনামার মধ্যে দিয়া দিবে। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার সাথে উত্তম আচরণ করার জন্য কে বলেছেন বলেন? আল্লাহ। আল্লাহ বলেছেন, বান্দারে, তুমি তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করো, মা বাবার খেদমত করো। এখন যাদের মা নাই বাবা নাই, ওরে বাবা, মা বাবার সাথে বেয়াদবি করেছিলেন, এমন সন্তান আছে দুনিয়ার মধ্যে মা বাবাকে দেখাশোনা করে নাই, বউয়ের কথা শুনিয়া অন্যত্র চলে যায়, এরকম সন্তান যারা আছে বাবা, কমপক্ষে তুমি এখন তোমার মা বাবার কবরের সামনে নিয়া সূরা ইয়াসিন পড়া, এই সূরাটা পড়ো, ওই সূরাটা পড়াবা, ওই সূরার সওয়াব আল্লাহ তোমার মার কবরের মধ্যে পৌঁছাইয়া দিবে। ওই সূরা তেলাওয়াত করার কারণে তোমার মা বাবার কবরের আযাব আল্লাহ দূর করিয়া দিবে।
এজন্য মা বাবার খেদমত করতে হবে। আপনাদেরকে আরেকটা ঘটনা বুঝতে পারবেন, মা বাবার সাথে যদি খারাপ আচরণ করা হয় তাহলে ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। নবী সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যু শয্যায় শায়িত, অর্থাৎ সাখারাতের সময় কলিমা বের হয় না। এবার আলকামার স্ত্রী নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আলকামা সাকরাতের মধ্যে আছে গো নবী, কিন্তু কলিমা বের হয় না। এবার নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়ে দিলেন, রে বেলাল যাও যাও, আমার সাহাবীকে গিয়া কালেমার তালকিন দাও, গিয়া কালেমার তালকিন দিয়া আসো। এবার নবীর সাহাবায়ে কেরাম আসার পরে সাহাবীকে কালেমা পড়াচ্ছেন, কিন্তু মুখে দিয়ে কোনো কালেমা বের হয় না। নবীজি আবার চলে আসলেন, সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম, তার কি মা বাবা আছে? বলে হ্যাঁ, তার বাবা নাই কিন্তু মা আছে, আমাকে তার মায়ের দরবারে নিয়ে চলে যাও। এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলার মার দরবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার মাকে বললেন যে আলকামার মা, বলো না তোমার সন্তান কেমন? মা ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমার সন্তান আলকামা খুব নামাজি, নামাজ পড়ে, হজ করেছে, যাকাত দেয়, রমজানের রোজা রাখে, ওগো নবীজি, কিন্তু আমি মার কথা শুনে না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে আলকামার মা, তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, তার প্রতি তুমি খুশি হয়ে যাও। এবার নবীর সাহাবীর মাকে বলার পরে আলকামার মা বলেন, না গো নবী না, আমি আলকামার প্রতি সন্তুষ্ট হইতে পারবো না, কেননা সে আমার কথা শুনে নাই গো, সে তার স্ত্রীর কথা শুনেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, রে সাহাবায়ে কেরাম, যাও যাও, কাঠ সংগ্রহ করে নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কাঠ সংগ্রহ করে নিয়ে আসার পরে এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুন ধরাইলেন, আলকামাকে জ্বালিয়ে ফেলবেন। যেই মাত্র আলকামাকে নবী সাহাবায়ে কেরাম হাতের মধ্যে তাকে জ্বালানোর জন্য এমনি মুহূর্তে আলকামার মা ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম, কেননা এই সন্তানকে আমি মা গর্ভ গর্ভের মধ্যে ধরেছিলাম, গর্ভে গর্ভের মধ্যে থাকা অবস্থায় আমি মা অনেক কষ্ট করেছি গো নবী, আজকে আমার চোখের সামনে কিভাবে আমার সন্তানকে আপনি জ্বালাইবেন? না গো নবী না, আমি মা হয়ে এটা সহ্য করতে পারি না গো নবী। এই কথা বলার পরে এবার আলকামার মা নবী সাহাবীর প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। ওনার সন্তান যে ভুল করেছিল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। যেই মাত্র মা বলল আমি মাফ করে দিলাম, আল্লাহ তাআলা এমনি মুহূর্তে আলকামার মুখ দ্বারা কালিমা বের করে দিলেন। তাহলে বাবা দেখেন, নবীর সাহাবী মৃত্যু শয্যায় শায়িত, কালেমা বের হয় না। কেন কালেমা বের হয় না? মার সাথে বেয়াদবি করার কারণে। এজন্য মার সাথে বেয়াদবি করা যাবে না, মার সাথে ভালো আচরণ করা করতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো। এজন্য বাবা, মা বাবার সাথে যদি ভালো আচরণ করি, মা বাবার খেদমত করি, তাহলে জান্নাত তো পাইবই। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় একজন বান্দা মা বাবার দোয়া পাইয়া পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের সাথী হইয়া গেছে। কিভাবে? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে আমার কে সাথী হবে? যেই মাত্র মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ওগো মূসা, যাও যাও, অমুক শহরের মধ্যে গিয়া দেখো আমার অমুক বান্দাটা আছে, যাও তার সাক্ষাৎ নিয়ে আসো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা দেখানো পথ অনুযায়ী পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন ওই ব্যক্তির দরবারে। গিয়া দেখলেন একজন যুবক, একজন যুবক একটা তরির ভিতরে কি যেন আছে, সে ওখানের মধ্যে চায় আর হাসে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে ওই যুবকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ওগো মুসাফির, তুমি কি আমার মেহমান হইবা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মেহমান হইলেন। এবার বাড়ির মধ্যে নিয়ে গেল। মুসা আলাইহিস সালাম বাড়ির মধ্যে যাওয়ার পরে এবার মুসা আলাইহিস সালামকে কিছু খানি দেওয়া হলো। মুসা আলাইহিস সালাম খাইতেছেন, ওই ব্যক্তিও খাইতেছে। এক লোকমা ঢোকায়, আরো দুই লোকমা তলের ভিতরে দেয়, তলে মানে ব্যাগের ভিতরে দেয়। এক লোকমা মুখের ভিতরে নেয়, আরেক দুই আরো দুই লোকমা তলের ভিতরে দেয়। এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে দরজার মধ্যে কি নক করলো, ব্যক্তিটা উঠে গেল। এবার মুসা আলাইহিস সালাম এই সুযোগে দেখবেন এই তলের মধ্যে কি আছে। মুসা আলাইহিস সালাম উনি তলের ভিতরে ছায়া দেখেন একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা। একজন বৃদ্ধ এবং বৃদ্ধা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে একটা মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দিয়ে ওনারা দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করলেন। এদিকে সন্তান এসে কোলের ভিতরে চেয়ে দেখে তার মা বাবা দুনিয়ার মধ্যে নাই। এবার সন্তান বলে, ওগো নবী মুসা, আপনি মনে হয় জামানার পয়গম্বর নবী মুসা। বলে, তুমি কিভাবে বুঝলা আমি নবী মুসা? বলে যে কিভাবে বুঝলাম? আমার আব্বা এবং আমার আম্মা সব সময় দোয়া করতেন, আল্লাহ, দুনিয়ার মধ্যেই থাকা অবস্থায় জামানার নবী মুসাকে না দেখাইয়া মরণ দিও না, মুসাকে না দেখাইয়া মরণ দিও না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে তারা চলে গেল। ওই সন্তানটা বলে, আমার আর বুঝতে বাকি রইল না, আপনি যে পয়গম্বর মুসা। বলে, হ্যাঁ, আমি হলাম পয়গম্বর মুসা। ওরে বান্দা, তুমি শুনিয়া রাখো, তুমি তোমার মা বাবার খেদমতের কারণে তুমি এমন একটা জিনিস পুরস্কার পেয়েছো রে, তোমার মা এবং বাবা আমার দিকে ছাইয়া ছাইয়া দোয়া করে গেছে, এই দোয়াটা তুমি জানোনি? তোমার মা বাবা আমার জন্য দোয়া করেছে, দোয়াটা হলো তোমার মা বাবা দোয়া করেছে, ও আল্লাহ, আমাদের এই সন্তানকে আপনি জামানার শ্রেষ্ঠ নবী, জলিল কদর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের সাথী বানায়া দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই দোয়াটা কবুল করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন। এজন্য বাবা মা বাবার খেদমত করতে হবে। নবীর এক সাহাবী নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা আমাকে শিশু বয়সে কোলের মধ্যে নিয়েছে, আমার বাবা আমাকে চুমা দিয়েছে গো নবী, আমি যদি আবার আমার মাকে খুলে দেই, আমার মা বাবার খেদমত করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা বাবার হক কি আদায় হবে? নবী বলেন, সাহাবী শোনো শোনো, তোমার মা বাবাকে যদি তুমি প্রতিদিন চুমা খাও, মা বাবার খেদমত করো, তাহলে তোমার মা বাবার তোমার মা বাবা যেভাবে তোমাকে চুমা খাইছেন এর একটু হক আদায় হবে না। আল্লাহু আকবার, একটু হক আদায় হবে না। এজন্য মা বাবার খেদমত করতে হবে। এই মা বাবা আপনার আমার জন্য কতটুকু করেছে বাবা, এই মা বাবা বিশেষ করে বাবা, এই বাবা তার মাথার ঘাম পায়ে ফেলেছে সন্তানগুলাকে মানুষ করার জন্য, অন্যের বাড়িতে কাজ করেছে, এরপরেও যাতে করে আমার সন্তানটা দুনিয়ার মধ্যে ভালো অবস্থায় ছড়ে।